Hello everyone, welcome back to my channel Nodi's makeover. আজকে একটা ব্রাইডের ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো। আজকে কিন্তু রিয়া আর দীপিকা দি আমাদের সাথে যায়নি, আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম। আমরা সবাই বলতে রুষাস মেকওভার ফ্যামিলির সবাই মিলে চলে গেছিলাম তমলুক। আজকে আমাদের ব্রাইডের লোকেশন ছিল কিন্তু তমলুক। আর তোমরা সবাই জানো কিন্তু তমলুক থেকে দীঘার ডিস্টেন্স 1.5 থেকে 2 ঘন্টা। তাই আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে তাহলে এত কাছে এসেছি আর দীঘায় যাব না তা কি কখনো হয়। যাই হোক, 5 থেকে 6 ঘন্টা জার্নি করার পরে ওদের বাড়িতে চলে আসলাম। আর এসেই বসে পড়েছি। সারাদিন বসতে বসতে তো পিছন একদম ব্যথা হয়ে গেছিলো। দেখো আমি ভোর 6টার সময় উঠেছি, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা টায়ার্ড হয়ে গেছিলাম। তো তারপরে ও সাজানো স্টার্ট করে দিয়েছে। এখানে আমি একটু ক্লিপ নিচ্ছিলাম। আজকের ফাইনাল লুক ওর এটা ছিল। তো এবার হচ্ছে আমার ফাইনাল মজা। আমার তো খুবই মজা লাগছিল আর একদিকে খুব কষ্টও লাগছিল। বরকে বাড়িতে থুয়ে এসেছিলাম। ডেটটা ছিল 15ই জুলাই, সেদিন ছিল উল্টো রথ, রথেরও দর্শন পেয়ে গেলাম আমরা। তো তারপরে ব্রাইড সাজানোর পর আমরা সোজা পৌঁছে গেছি দীঘায়। সারাদিন আজকে জার্নি করার পরে মুখ চোখের অবস্থা দেখো একদমই ভালো নেই, তাও আমি ভিডিওটা কন্টিনিউ করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে দেখো আমরা নিউ দীঘাতে পৌঁছে গেলাম আর ওরা হোটেল খুঁজতে গেছিলো, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করেছি। তো ওদের হোটেল দেখা হয়ে গেছে। এখানে আমরা আস্তা 2-তে এসে উঠেছি। তোমরা এই হোটেলে আসতে পারো, খুবই ভালো একটা হোটেল, একদম পুরো বিচের সামনে। তো তারপরে এখানে আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছিল। আমরা ডাবল বেডের রুম নিয়েছি, আমি, কাকিমা, রুষা আর একটা কাকিমা থাকবো। তো ওটা হলো গিয়ে রুষার দিদির আন্টি। তো যাই হোক, দেখো আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে পুচকু কি সুন্দর বসে আছে। তো আমাদের রুমটা দেখানোর পরে আমি একটু ক্লিপ নিয়ে নিলাম, ইচ্ছে করছিল না, তাও তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ক্লিপ নিচ্ছিলাম। তো দেখো এখানে রাতের ভিউটা খুবই সুন্দর লাগছিল। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাতের দীঘাটা পুরোই এরকম ছিল। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমরা রাতের ডিনার করে এখানেই এন্ড করেছি। দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।